গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভাবলাম সকালের একটা জল খাওয়া তোমাদের সাথে শেয়ার করি। একদম নতুন একটা ইউনিক রেসিপি, ঠিক আছে? জানি না কেউ খেয়েছে কি না, তো আমি সেটা বানাতে চলেছি। তোমরা দেখো কিভাবে বানাই। আমি এখানে আটা নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এইভাবে আটাটা আমি মাখিয়ে নিয়েছি। এরকম হবে, নাও মোটা নাও পাতলা, ঠিক আছে? এই যে মিডিয়াম। তো আমি জলটা আগে থেকে গরম করতে দিয়েছিলাম। এবার যে এইগুলো দিয়ে দেবো। গরম জলের মধ্যে এইভাবে ছাড়তে হবে। এবার এক এক করে পুরোটা আমি ছেড়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কেউ যদি গ্রেভিটা একটু গাঢ় করতে চাও তাহলে অল্প একটুখানি আটা লাস্টে সব দিয়ে অল্প একটু আটা পাতলা করে মাখিয়ে এর উপরে দিতে পারো, তাহলে এরকম গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। এবার দিয়ে দেবো চিনি। সম্পূর্ণ সত্যি একটা নতুন একটা ইউনিক, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা হচ্ছে জল বড়া। তোমরা যেমন চিনি খেতে চাও, ঠিক আছে, যে যেমন মিষ্টি খেতে চাও সেরকমভাবে চিনিটা অ্যাড করবে। তবে এটা একটু চিনি হলে বেশি ভালো লাগে, ঠিক আছে? দেখো আমি এর মধ্যে তেজপাতাটা দিয়ে দিলাম, কুচি করে নিয়েছি একটা তেজপাতা। হয়ে গেছে আমার সকালে জল খাবার জল বড়া।